আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো লোভনীয় স্বাদের সবচেয়ে সুস্বাদুভাবে বোয়াল মাছ ভুনা করার পারফেক্ট রেসিপি, যেটি মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য আমি এখন একটা পাটায় নিয়েছি পেঁয়াজ, অল্প কয়েক কোয়া রসুন, অল্প একটু আদা, একটা এলাচ এবং আস্ত জিরা। আমি এখন এগুলোকে বেটে নিব। আর এদিকে আমি বোয়াল মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে আপনারা যদি চান না ভেজে রান্না করবেন, সেক্ষেত্রে না ভেজে রান্না করতে পারেন। তবে ভেজে রান্না করলে এই মাছের ভুনা রেসিপি খেতে ভালো লাগে। তো আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন আমি মাছগুলোকে তুলে নিলাম। এখন আমি সেই মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা। এখন আমি এই মশলাটাকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। এই মশলাটা দিলে বোয়াল মাছ ভুনা করার সময় রেসিপির স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আবার মশলাটাকে কষিয়ে নিব। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখন আমি আবার একটু পানি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সঙ্গে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়া গুঁড়া। এখন আমি এই মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নিব। এইভাবে করে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে রান্না করলে এই রেসিপির টেস্ট কয়েক গুণে বেড়ে যাবে, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তাই কিছু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখন ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন আমি মাছগুলোকেও মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। এইভাবে করে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আবার ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এইভাবে করে আর কিছুক্ষণ রান্না করে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ঝোলটা প্রায় মাখো মাখো হয়ে এসেছে আর রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। কথা দিচ্ছি, এইভাবে রেসিপি রান্না করলে কিন্তু যে কোনো মাংসের স্বাদকেই এই রেসিপিটি হার মানিয়ে দেবে। খেতে এত বেশি মজা হয় যে একবার না বানালে বুঝতেই পারবেন না। তো এই তো দেখতে পারছেন রান্নাটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে। আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিতে হবে। আর যারা রান্নায় একেবারেই নতুন তারা এই রেসিপিটি দেখে কিন্তু খুব সহজেই বোয়াল মাছের দারুণ স্বাদের রেসিপিটি তৈরি করতে পারবেন। তো এই তো দেখতে পারছেন আজকের রেসিপিটি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। এই রেসিপিটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। তাহলে আর দেরি কিসের, এইভাবে একবার বোয়াল মাছ বাড়িতে বানিয়ে দেখবেন, এত বেশি মজা হবে যে বারবার বানাতে ইচ্ছা করবে। তো আজকের মতো পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।